আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছি আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। হাসিনার পতনে আমেরিকার হাত থাকার প্রোপাগান্ডা উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট TRUMP, বললেন BANGLADESH এর শত শত বছর কাজ করছে ভারত। TRUMP প্রশাসনের অগ্রাধিকারের তালিকায় BANGLADESH এর সেভাবে স্থান নেই, মন্তব্য স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা ড্যানি লোভিজ। কমছে কূটনৈতিক বহর, মার্কিন দূতাবাসগুলোতে কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিতে বলেছে TRUMP প্রশাসন। আমেরিকা থেকে F-35 যুদ্ধবিমান সহ আরও সামরিক সরঞ্জাম কিনবে ভারত। হাসিনার বিচার না হলে মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না, দুবাইতে সাক্ষাৎকারে professor Yunus।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. BANGLADESH এর ঘটনাবলিতে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা থাকার বিষয়টি নাকচ করে দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP। নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে BANGLADESH নিয়ে আলোচনা হয়েছে। TRUMP এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মোদী প্রতিবেশী BANGLADESH এর ঘটনাবলী নিয়ে তার উদ্বেগের কথা জানান। শেখ হাসিনার পতনে আমেরিকার জড়িত থাকার কথা উড়িয়ে দেন ডোনাল্ড TRUMP. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
BANGLADESH এ ক্ষমতার পালা বদলে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিষয়ে নানা আলোচনা হয়েছে, তবে তা সরাসরি নাকচ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. বরং তার ভাষায় BANGLADESH নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত, সেজন্য তিনি BANGLADESH নিয়ে প্রশ্নের উত্তর দেওয়ার ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দিতে চান। বৃহস্পতিবার রাতে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে আসেন TRUMP. সেখানে এক সাংবাদিকের প্রশ্নে তিনি বলেন, এখানে কথিত ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। ডিপ স্টেট বা ছায়া রাষ্ট্র বলতে সাধারণত অনির্বাচিত সরকারি কর্মকর্তা ও প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানের কথিত গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে, যারা বেআইনিভাবে সরকারি নীতিতে প্রভাব বিস্তার ও তা বাস্তবায়নে ভূমিকা রাখে। সরকারি নীতিতে এমন প্রভাব বিস্তারের ক্ষেত্রে ডিপ স্টেটকে প্রায় দায়ী করে থাকেন TRUMP ও তার সমর্থকরা। কথিত ডিপ স্টেট বিরোধী প্রচারণার অগ্রভাগে রয়েছেন TRUMP প্রশাসনে প্রভাবশালী পদে থাকা বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক।
বিশ্বব্যাপী উন্নয়ন সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে জাতীয় স্বার্থ দেখা হয়েছে কিনা তা খতিয়ে দেখতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ও ইউএসএআইডির অর্থায়ন ও কার্যক্রমে ৯০ দিনের নিষেধাজ্ঞা দিয়েছেন TRUMP. ইউএসএআইডির বিষয়ে TRUMP এর নির্বাহী আদেশ এমন সময়ে আসে যখন BANGLADESH এ সরকারের দায়িত্ব রয়েছে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর আসা মোহাম্মদ YOUNUS নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রে ইউএসএআইডির কার্যক্রম বন্ধের পক্ষে যুক্তি দেখানোর সময় দেশটিতে দক্ষিণপন্থীদের বক্তব্যে সাম্প্রতিক ঘটনা হিসেবে BANGLADESH প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে। এই প্রচারণায় উদাহরণ টেনে বলা হচ্ছে, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের তত্ত্বাবধানে BANGLADESH এ ক্ষমতা পরিবর্তনে অর্থায়ন করেছে ইউএসএআইডি। এর মধ্যে ৩০ জানুয়ারি হাঙ্গেরিয়ান আমেরিকান ব্যবসায়ী ও সমাজসেবী জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস ঢাকা সফরে নোবেলজয়ী মোহাম্মদ YOUNUS এর সঙ্গে বৈঠক করেন। সরস ওপেন সোসাইটি ফাউন্ডেশনেরও চেয়ারম্যান। ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিষয়ে দুর্নীতির বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে ঘুষের অভিযোগ আনার মাসখানেক পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে সরাসরি ভারতকে অস্থিতিশীল করার অভিযোগ এনেছিল ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এক্ষেত্রে জর্জ সরস মার্কিন deep state, media group, organised crime and corruption reporting project ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় একদল অনুসন্ধানী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সঙ্গে একযোগে কাজ করছে বলে অভিযোগ তুলেছিল নরেন্দ্র মোদীর দল। বৃহস্পতিবার ওয়াশিংটনে TRUMP মোদীর বৈঠকের পর যৌথ ব্রিফিংয়ে ডিপ স্টেটের প্রসঙ্গ টেনে BANGLADESH এর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিমত জানতে চান এক ভারতীয় সাংবাদিক। TRUMP কে ওই সাংবাদিক বলেন, আপনি BANGLADESH বিষয়ে কি বলতে চান? কেননা আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ক্ষমতার পরিবর্তনে জড়িত ছিল। এরপর জুনিয়র সরসের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ YOUNUS. সুতরাং BANGLADESH এর বিষয়ে আপনার অভিমত কি? উত্তরে TRUMP বলেন, সেখানে কথিত ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটা বিষয় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন। এরপর নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বললে ভারত সেখানে শত শত বছর ধরে কাজ করেছে আর সেসব বিষয় তিনি পড়েছেন। এরপর নরেন্দ্র মোদী উত্তর দিতে গিয়ে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ভারতের অবস্থান তুলে ধরলেও BANGLADESH বিষয়ে কোনো কথা বলেননি। IBTV USA news desk.
Donald Trump এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর স্বাধীন বৈদেশিক নীতি বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত সিনিয়র মার্কিন foreign service officer John Danilovich এই বৈঠক প্রসঙ্গে নিজের দৃষ্টিভঙ্গি শেয়ার করেছেন। তার মতে, BANGLADESH সম্পর্কে ভারত এত উদ্বিগ্ন যে মোদী বিষয়টি প্রেসিডেন্ট TRUMP এর কাছে উত্থাপন করতে পেরেছেন, কিন্তু যৌথ বিবৃতিতে এটি অন্তর্ভুক্ত করতে চাপ দেওয়ার জন্য সম্ভব হয়নি। TRUMP প্রশাসনের অগ্রাধিকারের তালিকায় BANGLADESH এর সেভাবে কোনো স্থান নেই। আমেরিকা ভারতের উদ্বেগের কথা শুনলেও ইতিমধ্যেই তারা তাদের নীতি ঠিক করে ফেলেছে। আন্তর্জাতিক ক্ষেত্রে BANGLADESH এর অন্তর্বর্তীকালীন সরকারের সপ্তাহটি ভালো কেটেছে। ওয়াশিংটনে BANGLADESH কোনো ইস্যু নয়। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ বিশ্বব্যাপী জনমত গঠনে সহায়তা করেছে। সমালোচকরা বাংলাদেশি বিদেশি নেতাদের ভূমিকাকে অত্যাধিক গুরুত্ব দিচ্ছে এবং BANGLADESH কে অবমূল্যায়ন করছে। বিদেশি হাত আসলে একটি মনস্তাত্ত্বিক চিন্তাধারা। এই সপ্তাহের ঘটনাবলী এবং তাদের ঘিরে উদ্বেগ সম্ভবত BANGLADESH এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ত্বরান্বিত করবে। সংস্কার এবং নির্বাচনের বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে একটি চুক্তিতে পৌঁছাতে জাতীয় ঐক্যমত কমিটিকেও সাহায্য করতে পারে। বিশ্বব্যাপী মার্কিন দূতাবাসগুলোতে কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিতে বলেছে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর TRUMP যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বহরের কর্মী বাহিনীকে ঢেলে সাজানোর জন্য যে লক্ষ্য নিয়েছেন তারই অংশ হিসেবে এই ছাঁটাইয়ের পরিকল্পনা হয়েছে। অনেক দূতাবাসকে স্থানীয় ও মার্কিন উভয় কর্মীদের প্রত্যেক অংশ থেকে 10% ছাঁটাইয়ের কথা ভেবে দেখতে বলা হয়েছে। কাদের ছেঁটে ফেলা হতে পারে সেই সংক্রান্ত তালিকাও শুক্রবারের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে বলেছে তারা। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় পরবর্তী পদক্ষেপ নেবে। বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোতে কূটনৈতিকদের পাশাপাশি ও নানান পর্যায়ে কর্মী থাকে। দূতাবাসগুলোতে বেশিরভাগই কর্মী যে দেশের দূতাবাস সেই স্বাগতিক দেশ থেকে নেওয়া হয়। সাম্প্রতিক সপ্তাহগুলিতে স্টেট ডিপার্টমেন্ট তাদের গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম বিভাগ থেকে 60% চুক্তিভিত্তিক কর্মীকে ছাঁটাই করছে। অন্যান্য বিভাগেও এমন ছাঁটাই হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাসের এক নেতার বিরুদ্ধে সম্প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। এতে ক্ষোভ প্রকাশ করে ইসরায়েল। সেই ক্ষোভ থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP হয়ে আইসিসির উপর এসে পড়েছে। TRUMP এর আগেই আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন। সবশেষ ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে জানানো হয়, করিম খানের বিরুদ্ধেও নিষেধাজ্ঞার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড TRUMP. এতে বলা হয়, আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খানকে নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করা হয়েছে। TRUMP এর নির্বাহী আদেশে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল কোনো দেশই রোম স্ট্যাটু অথবা ইসরায়েলি সদস্য নয়, ফলে তাদের বিরুদ্ধে বিচার করার এখতিয়ার নেই আইসিসির। দুই দেশেই সামরিকভাবে গণতান্ত্রিক দেশ, যুদ্ধের আইন কঠোরভাবে মেনে চলে। প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর দ্বিতীয় মেয়াদের শুরুর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম ওয়াশিংটন সফর ছিল মূলত ব্যবসা কেন্দ্রিক। TRUMP ঘোষণা করেছেন, 2025 সাল থেকে ভারত যুক্তরাষ্ট্র থেকে F-35 যুদ্ধ বিমানসহ আরও সামরিক সরঞ্জাম কিনবে। পাশাপাশি বাণিজ্য ঘাটতি কমাতে দেশটি যুক্তরাষ্ট্র থেকে তেল ও গ্যাস আমদানি বাড়াবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও তেল ও গ্যাস আমদানি করবে ভারত। এ সংক্রান্ত একটি চুক্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. এই চুক্তির লক্ষ্য দুই দেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি কমানো। বৃহস্পতিবার সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর সঙ্গে সাক্ষাৎ করেন। পরে তারা যৌথ সংবাদ সম্মেলন করেন। যৌথ সংবাদ সম্মেলনে TRUMP বলেন, ভারত আমাদের কাছ থেকে অনেক তেল ও গ্যাস কিনতে চাচ্ছে, তাদের এটা দরকার, আর আমাদের কাছে তা আছে। মোদি বলেন, ভারতের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা তেল ও গ্যাস বাণিজ্যের ওপর গুরুত্ব দেব। এছাড়া পারমাণবিক জ্বালানি খাতে আরও বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। TRUMP আরও বলেন, ভারতের কাছে সামরিক হার্ডওয়্যার বিক্রি কয়েক মিলিয়ন ডলার বাড়িয়ে দেবে যুক্তরাষ্ট্র। এছাড়া নয়াদিল্লিকে F-35 যুদ্ধবিমানও দেবে ওয়াশিংটন। মোদি এমন এক সময় যুক্তরাষ্ট্র সফর করছেন যখন মার্কিন প্রেসিডেন্ট তার দেশের বাণিজ্যিক অংশীদারদের বিরুদ্ধে পারস্পরিক শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে বিরোধ আছে। মোদির সঙ্গে আলোচনার কিছু আগে TRUMP তার উপদেষ্টাদের বিশ্বব্যাপী মার্কিন বাণিজ্যিক অংশীদারদের ওপর বিস্তৃত পরিসরে নতুন শুল্ক আরোপের বিষয়টি নিরূপণের নির্দেশ দিয়েছিলেন। এই শুল্ক আগামী ১ এপ্রিলের মধ্যে কার্যকর হতে পারে। মোদির সঙ্গে বৈঠকের আগে শুল্ক প্রসঙ্গে TRUMP সাংবাদিকদের বলেছেন, আমদানি শুল্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মিত্ররা আমাদের শত্রুদের চেয়েও খারাপ। আমাদের জন্য খুবই অন্যায্য একটি ব্যবস্থা ছিল। সবাই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিয়েছে। তবে TRUMP ও মোদির মধ্যে একটি ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তাই মোদি বলেছেন, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন TRUMP এর প্রথম মেয়াদের চেয়ে তারা দ্বিগুণ গতিতে এবার কাজ করবেন। বৈঠকে TRUMP ভারতকে যুক্তরাষ্ট্রের অবস্থানরত নথিপত্রহীন হাজারো অভিবাসীকে ফিরিয়ে নিতে বলবেন বলে আগেই ধারণা করা হয়েছিল। মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গেও বৈঠক করেন মোদি। এ বিষয়ে মোদি বলেছেন, মাস্কের সঙ্গে মহাকাশ প্রযুক্তি ও উদ্ভাবন নিয়ে আলোচনা করেছেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পর প্রথমবার তার সাথে সাক্ষাৎ হয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। TRUMP জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের জন্য ভারতের শুল্ক নীতি শিথিল করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন মোদী। তবে ভারতের এই পদক্ষেপে তাৎক্ষণিকভাবে দুই দেশের বাণিজ্য অচল অবস্থা সমাধান করবে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডোনাল্ড TRUMP দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পর প্রথমবার তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠকে বসেন দুই নেতা। TRUMP জানিয়েছেন, নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের জন্য ভারতের শুল্ক নীতি শিথিল করা, তাদের কাছ থেকে আরও তেল, গ্যাস এবং যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। তবে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ভারতের এই পদক্ষেপে তাৎক্ষণিকভাবে দুই দেশের বাণিজ্য অচলাবস্থার সমাধান করবে না, কারণ হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকের কিছুক্ষণ আগেই TRUMP ভারতের বাজারে মার্কিন ব্যবসায়ীদের জন্য প্রতিকূল পরিবেশ নিয়ে কঠোর মন্তব্য করেন এবং মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপকারী দেশগুলোর জন্য পাল্টা শুল্ক ব্যবস্থা চালুর পরিকল্পনা ঘোষণা দেন। ভারতের শুল্ক নীতির সমালোচনায় TRUMP বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ভারতের অত্যন্ত কঠোর ও অন্যায্য শুল্ক কমানোর ঘোষণা দিয়েছেন, যা আমাদের ভারতীয় বাজারে প্রবেশে বাধা সৃষ্টি করছিল। এটি সত্যিই একটি বড় সমস্যা। TRUMP বলেন, ভারত আমাদের উপর যে শুল্ক বসাবে, আমরাও তাদের উপর একই হারে শুল্ক আরোপ করব। ফলে দুই নেতার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও বাণিজ্য ইস্যুতে এক চুলও ছাড় দিতে রাজি নয় TRUMP. এতে ধারণা করা হচ্ছে দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে।
ভালোবাসা দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রে এবার ২,৭৫০ কোটি ডলারের উপহার সামগ্রী বেচাকেনা হয়েছে। প্রিয়জনকে ফুল, গয়না, চকোলেট, বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিতে এই বিপুল পরিমাণ অর্থ খরচ করেন যুক্তরাষ্ট্রে বসবাসকারীরা। দিবসে যুক্তরাষ্ট্রের প্রতিটি পরিবারের গড়ে $১৮৮ খরচ হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভালোবাসা দিবসে প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন সহ প্রিয়জনকে উপহার দেওয়া এখন একটি রীতিতে পরিণত হয়েছে। পশ্চিমা বিশ্বে এটি রীতিমতো উৎসবের পর্যায়ে চলে গেছে। ভালোবাসা দিবসে উপহার হিসেবে ফুল, গয়না, চকলেট এসবেরই চল বেশি। তবে অনেকে প্রিয় মানুষকে গাড়ির মতো দামি উপহারও দেন। আবার দামি হোটেলে থাকা, খাওয়া সহ বেড়ানোর পেছনেও বড় অঙ্কের অর্থ খরচ করেন। ফলে ভালোবাসার উপহার সামগ্রীর বাজার চাঙ্গা হয়, অর্থনীতিও গতি পায়। শুক্রবার বিশ্ব ভালোবাসা দিবস। পশ্চিমা বিশ্বে এ নিয়ে হইচই চলছে। ৯০-এর দশক থেকে BANGLADESH এও ভালোবাসা দিবস জনপ্রিয় হতে থাকে। The Society of American Florist জানিয়েছে, এবারের ভালোবাসা দিবস উপলক্ষে ফুল ব্যবসায়ীরা ২৫ কোটি ফুল প্রস্তুত করছেন। যুক্তরাষ্ট্রের চকলেট ক্যান্ডির মতো মিষ্টান্ন ভালোবাসা দিবসের উপহার হিসেবে বেশ জনপ্রিয়। এবার ৫৬% আমেরিকান ক্যান্ডি কেনার পরিকল্পনা করছেন। যুক্তরাষ্ট্রের বাজার গবেষণা প্রতিষ্ঠান ওয়ালেট হাবস ২০২৫ সমীক্ষা অনুসারে এবছর ভালোবাসা দিবসে ৬০ লাখ আমেরিকান বিয়ের প্রস্তাব দিতে পারেন। ৩৬% আমেরিকান মনে করেন ভালোবাসা দিবসে বিয়ের প্রস্তাব দেওয়া বেশ রোমান্টিক। ভালোবাসা দিবস উপলক্ষে রেস্তোরাঁর ব্যবসাও বেশ জমজমাট থাকে। প্রিয়জনকে নিয়ে রেস্তোরাঁয় খাবার খেতে যান অনেকে। ভালোবাসা দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রে এবার ২৭৫০ কোটি মার্কিন ডলারের উপহার সামগ্রী বেচাকেনার ধারণা করা হচ্ছে, যা চলতি অর্থ বছরে BANGLADESH এর বাজেটের ৪২%-এর সমান। প্রিয়জনকে ফুল, গয়না, চকলেট সহ বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিতে এই বিপুল পরিমাণ অর্থ খরচ করবেন যুক্তরাষ্ট্রে বসবাসকারীরা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৩,৩৫,৫০০ কোটি টাকা। ওই দেশের ৫৬% ভোক্তা ভালোবাসা দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। এই দিবসে যুক্তরাষ্ট্রের প্রতিটি পরিবারে গড়ে $১৮৮.৮১ খরচ হবে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিটেল ফেডারেশন ভালোবাসা দিবসের অর্থনীতির এ বছরের বাজার নিয়ে এই প্রাক্কলন করেছে।
ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের মুখোমুখি করা হবে বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ YOUNUS. তিনি বলেছেন, যদি তাদের অপরাধের বিচার না করা হয় তাহলে দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে দেয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেছেন সরকার প্রধান। দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নেন্স সামিটের ফাঁকে এই সাক্ষাৎকার দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও তার উচ্চ পদস্থ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের মুখোমুখি করা হবে। প্রধান উপদেষ্টা দ্য ন্যাশনালকে বলেন, ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে শেখ হাসিনাকে BANGLADESH এ প্রত্যর্পণ করতে হবে। আরও বলেন, সরকারের কাছে অপরাধের বিপুল পরিমাণ প্রমাণ রয়েছে, যার মধ্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টও অন্তর্ভুক্ত। জাতিসংঘ এটিকে নথিভুক্ত করেছে এবং তাদের কাছে শেখ হাসিনা, তার সরকার এবং ঘনিষ্ঠ সমর্থকদের অপরাধের প্রচুর প্রমাণ রয়েছে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের দিন রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে প্রাণ হারান মোহাম্মদ হাসান। এরপর ৫ মাসের বেশি সময় তাঁর মরদেহ পড়েছিল ঢাকা মেডিকেল কলেজের মর্গে। গত ১২ জানুয়ারি তাঁর মরদেহ শনাক্ত করে পরিবার। ডিএনএ পরীক্ষায় গত বুধবার ১৯ বছর বয়সী হাসানের পরিচয় নিশ্চিত হয়। এরপর থেকে তার মা গোলেনুর বেগমের কান্না যেন থামছেই না। শুক্রবার জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে হাসানের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর মরদেহ পরিবারের কাছে তুলে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সন্তানের মরদেহ পেয়ে কান্নায় ভেঙে পড়েন হাসানের মা গোলেনুর বেগম। এ সময় পাশেই ছিলেন তাঁর বাবা মোহাম্মদ মনির হোসেন। অশ্রুজড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার চাইলেন তিনি। হাসান রাজধানীর কাপ্তান বাজারে একটি দোকানে কাজ করতেন। তাদের গ্রামের বাড়ি ভোলা সদর উপজেলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম জানাজা পড়ে শহীদ হাসানের কফিন নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও কর্মী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সম্প্রতি এক পুলিশ সদস্যের দায়িত্ব পালনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই ভিডিওটি শেয়ার করে তার প্রতি ভালোবাসা জানিয়েছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। দেশ জুড়ে বসন্ত বরণ আর ভালোবাসা দিবস উদযাপনের মধ্যে ভিডিওটি শেয়ার করে আসিফ নজরুল বলেন, এই পুলিশ ভাইটিকে অনেক ভালোবাসা। কেউ কেউ বলছেন লাঠি আর বড়ি সংস্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই পুলিশ ভাই দেখিয়ে দিলেন। বর্তমান সরকারের কাছে অনুরোধ, এর বের করে পুরস্কার দেওয়া হবে। ভিডিওতে দেখা যায় BANGLADESH সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সড়কের উপর হাত থাকা লাঠি দিয়ে আঘাত করছেন BANGLADESH পুলিশের এক সদস্য। তিনি হাতের লাঠি দিয়ে বিক্ষোভকারীকে স্পর্শ না, শুধু সড়ক এবং খুঁটিতে আঘাত করে ভয় দেখাচ্ছেন এবং ছত্রভঙ্গ করে দিচ্ছেন। এই ভিডিওটি ছড়িয়ে পড়লে অনেকে এই পুলিশ সদস্যের প্রশংসা করেছেন। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে সম্প্রতি জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ। স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের এই পদক্ষেপের পক্ষে নয় বিএনপি। শেষ পর্যন্ত সরকার স্থানীয় নির্বাচন বর্জন করতে পারে দলটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দিন যত যাচ্ছে ততই নির্বাচন নিয়ে শঙ্কা বাড়ছে বিএনপির। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। তারপরও আশ্বস্ত হতে পারছে না দীর্ঘদিন আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে আসা বিএনপি। দলটির হাইকমান্ড মনে করছে, নির্বাচন বিলম্বিত করতে দীর্ঘ ষড়যন্ত্র চলছে। এরই মধ্যে নির্বাচন, বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ YOUNUS এর অবস্থান নিয়ে অসন্তোষ বাড়ছে বিএনপির। পাল্টাপাল্টি বাকযুদ্ধ পর্যন্ত হয়েছে ছাত্র প্রতিনিধি এবং বিএনপির নেতাদের মধ্যে। অন্তর্বর্তী সরকার ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বললেও সেটা স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন তা খোলাসা করছেন না। সেই সাথে আসিফ মাহমুদ সহ তরুণ উপদেষ্টারা বলছেন, আগে হবে স্থানীয় নির্বাচন, তারপর হবে জাতীয় নির্বাচন। এ নিয়ে গভীর শঙ্কায় পড়ে গেছে দলটি। সূত্র বলছে, পরিস্থিতি এমন হলে নির্বাচন বর্জনের মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারে বিএনপি। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ স্বীকার করেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের এমন অবস্থানের পক্ষে নয় বিএনপি। এরই মধ্যে নীতি নির্ধারণী ফোরামে এ নিয়ে বিস্তর আলোচনা করেছে দলটি। সিদ্ধান্ত হয়েছে, শেষ পর্যন্ত সরকার স্থানীয় নির্বাচন করলে সমর্থন দেবে না বিএনপি। এমনকি আসতে পারে ভোট বর্জনের মতো ঘোষণাও। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, স্থানীয় নির্বাচন আয়োজনে সরকারের নীতিগত সিদ্ধান্তের পেছনে জাতীয় নির্বাচন পেছানোর কূটকৌশল রয়েছে। এতে সুবিধা পাবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত পদক্ষেপ নিলে ভোট বর্জনের মতো সিদ্ধান্তও নিতে পারে বিএনপি ও সমমনা দলগুলো। এ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনের নামে অহেতুক সময়ক্ষেপণ করা হবে। এর পেছনে রয়েছে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলকে শক্তিশালী করার কূটকৌশলও, যা কোনোভাবেই মেনে নেবে না BNP। IBTV USA, New York.
অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। নয়াপল্টনে ঢাকা দক্ষিণ বিএনপির সদস্য কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
আজকে বিভিন্ন ব্যবসায়িক গ্রুপকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছেন দুই একটি রাজনৈতিক দল, দুই একজন রাজনৈতিক ব্যক্তি, যারা কথা বলেছিল না, অত্যন্ত অসম্ভব তোমাকে চাই, অর্থাৎ হাসিনাকে চাই, 3 তারিখে বলেছিল। আবার একদিন বলেছিল মৃত্যুর আগে মৃত্যু তোমাকে চাই, মৃত্যুর পরেও তোমাকে চাই, মৃত্যুর পরেও তোমার সঙ্গে থাকবো।
খেয়াল আছে? যদি কারো খেয়াল না থাকে দয়া করে ওই 2-3 তারিখে টেলিভিশনে দেখেন, সবগুলো ডেভিল, সবগুলো শয়তানকে পেয়ে যাবেন, যাদের উস্কানিতে 4-5 তারিখে এইভাবে সারা BANGLADESH এ এদেশের ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছিল, যাদের উস্কানিতে আজকে দেশের দ্রব্যমূল্য বেড়ে চলেছে, যাদের উস্কানিতে আমার হাজার হাজার মা বোনের বুক খালি হয়েছে। ওই উস্কানি তাদের ধরছে না, কারণ ওদের সবার সঙ্গে হাত মিলিয়ে ফেলেছেন বিশেষ একটি রাজনৈতিক দল, যারা বারবার আমাদেরকে দোষারোপ করে। আসলে নিজের দোষ ঢাকতে গিয়ে বিএনপির উপর দোষারোপ করতেছে। এখন থেকে আমাদের কাজ হবে ওই ধরনের ভণ্ড রাজনৈতিক দলগুলোকে, যারা লেবাস পরে অন্য দলকে দোষারোপ করার চেষ্টা করে, তাদেরকে জনগণের সামনে উন্মোচন করে দেওয়া, তাদের প্রকৃত অবস্থা দেশবাসীর সামনে তুলে ধরা। প্রিয় ভাইরা, নির্বাচন নিয়ে কথা বলছেন, কখনো বলেন যাবেন না, কখনো বলেন যাবেন, কখনো বলেন এটা হলে যাব, কখনো বলেন ওইটা হলে যাব। আরে ভাই, আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে মনে হচ্ছে 2008 সালে বিএনপি এবং আমরা জোট নির্বাচনে গিয়েছিল, তার ফলশ্রুতিতে BANGLADESH এর অনেক নামি দামি, অনেক বিখ্যাত প্রখ্যাত মনীষীকে প্রাণ দিতে হয়েছে ফাঁসির কাস্টে। ওইরকম ভুল আর করবেন না দয়া করে। একটি ভুল লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিতে পারে। সুতরাং নির্বাচন নিয়ে কোন টাল বাহানা করবেন না। আমি সরকারকে বলছি না, আমি বলছি এই সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলছেন, এই সরকারকে অস্বস্তির অবস্থা ফেলে দিচ্ছেন। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরে ঘোষণা দিয়েছেন, ডিসেম্বর নির্বাচন দিন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কাঙ্ক্ষিত সংস্কার করে আগামী 2-3 মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাজধানীর বিজয়নগরে গণহত্যার বিচার ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদ বিরোধী বিক্ষোভ ও গণমিছিলে এই দাবি জানান তিনি। নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদ নির্মূল ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে গণ অধিকার পরিষদ সারা দেশে সোচ্চার থাকবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না বলে জানান তিনি। তিনি আরও বলেন, কেউ আদালতে, কেউ বা থানায়, কেউ ইউএন অফিসেও ব্যবসা করছে। বিপ্লবের নামে এই নব্য ব্যবসায়ীদের রুখে দেওয়ার আহ্বান জানান ডাকসুর সাবেক এই ভিপি।
জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল ঘোষণা আসতে পারে আগামী 24 ফেব্রুয়ারি। তবে দলটির নাম ও প্রতীক কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। নামের জন্য সম্ভাব্য ৮টি বিকল্প রয়েছে ছাত্র আন্দোলনের নেতাদের কাছে, আর সামর্থ্যের বিচারে এগিয়ে আছে ৩টি প্রতীক। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে আগামী ২৪ ফেব্রুয়ারি। তবে দলটির নাম ও প্রতীক কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। একটি সূত্রে জানা গেছে, নামের জন্য সম্ভাব্য ৮টি বিকল্প রয়েছে ছাত্র আন্দোলনের নেতাদের কাছে, আর সমর্থনের বিচারে এগিয়ে আছে ৩টি প্রতীক। তবে আরেকটি সূত্র বলছে, বিএনপির মতো ইংরেজি নাম খুঁজছে তারা। সূত্র জানায়, সম্ভাব্য ৮টি নামের মধ্য থেকে জুলাই আন্দোলনের নেতাদের মতামতের ভিত্তিতে একটি নাম চূড়ান্ত হবে। এগুলো হলো বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি, বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলন, BANGLADESH নাগরিক দল, জাতীয় নাগরিক কমিটি, ছাত্র জনতা পার্টি, জাতীয় জনশক্তি পার্টি ও জাতীয় নাগরিক শক্তি। এই নামগুলোর মধ্যে আবার জাতীয় বিপ্লবী শক্তি, বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি ও বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলনের পক্ষেই বেশি সমর্থন মিলছে বলে জানিয়েছে ওই সূত্র। তবে আরেকটি সূত্রের দাবি, এই ৮ নাম আর বিবেচনায় নেই। বাংলা ইংরেজির মিশেলে একটি নাম পাবে শিক্ষার্থীদের দল, কারণ তাদের আন্দোলনের প্রতিটি কর্মসূচির নামই ছিল ইংরেজিতে। এ কারণে দলের নামও ইংরেজিতে করার কথা ভাবা হচ্ছে। এদিকে নতুন দলের নির্বাচনী প্রতীক কী হবে তা নিয়েও চলছে জোর আলোচনা। এখন পর্যন্ত সম্ভাব্য ৪টি প্রতীক নিয়েই বেশি কথা হয়েছে। এগুলো হলো মুষ্টিবদ্ধ হাত, হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার ও ইলিশ। এর মধ্যে ইলিশ বাদে বাকি ৩টি প্রতীকই বেশি সমর্থন পাচ্ছে বলে জানা গেছে। শিক্ষার্থীদের সমর্থন দিচ্ছেন বিশিষ্ট রাষ্ট্রচিন্তক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার, অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ, একটি জাতীয় পত্রিকার সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির মতো নেতারা। তবে শিক্ষার্থীরা তা স্বীকার করছেন না। নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের উদ্দেশ্যে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এরই মধ্যে দেশের জেলা ও উপজেলা পর্যায়ে ৪ শতাধিক কমিটি গঠন করেছেন। এসব কমিটিতে প্রায় ১০,০০০ শিক্ষার্থীকে পদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। IBTV USA, New York.
এবার খেলার সংবাদ।
কি অদ্ভুত বৈপরীত্য পাকিস্তানের পরপর দু ম্যাচের ব্যাটিংয়ে। আগের ম্যাচে 350 ছাড়ানো রেকর্ড রান তাড়ায় জেতা দল এবার 250 করতে পারল না, তাতে জমল না লড়াইটিও। Will ওরোক, মিচেল স্যান্টনারের দারুণ বোলিংয়ের পর ড্যারেল মিচেল ও টম লাথামের 50-তে অনায়াসে জয় ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন হল নিউজিল্যান্ড। করাচিতে শুক্রবার ফাইনালে নিউজিল্যান্ডের জয় 5 উইকেটে। সিরিজের 3 ম্যাচে সবকটি জিতল তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিউইদের প্রস্তুতিটাও দারুণ হলো। একই ম্যাচে আগামী বুধবার এই দুই দল ম্যাচ দিয়ে শুরু হবে প্রতিযোগিতা। আগে ব্যাটিং করে পাকিস্তান শেষ ওভারে অল আউট হয় 242 রানে। নিউজিল্যান্ডের লক্ষ্য ছুঁয়ে ফেলে 28 বল বাকি থাকতেই। IBTV USA এর PRIME TIME NEWS শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। হাসিনার পতনে আমেরিকার হাত থাকার প্রোপাগান্ডা উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট TRUMP, বললেন BANGLADESH এর শত শত বছর কাজ করছে ভারত। TRUMP প্রশাসনের অগ্রাধিকারের তালিকায় BANGLADESH এর সেভাবে স্থান নেই, মন্তব্য স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা ড্যানি লোভিজ। কমছে কূটনৈতিক বহর, মার্কিন দূতাবাসগুলোতে কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিতে বলেছে TRUMP প্রশাসন। আমেরিকা থেকে F-35 যুদ্ধ বিমান সহ আরও সামরিক সরঞ্জাম কিনবে ভারত। হাসিনার বিচার না হলে মানুষ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমা করবে না, দুবাইতে সাক্ষাৎকারে প্রফেসর YOUNUS. আপনারা এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করছি সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।